ভারতের কোথায় কতগুলো লোকসভার সিট রয়েছে? লোকসভা নির্বাচন ইতিমধ্যেই চতুর্থ দফা সম্পূর্ণ হয়ে গিয়েছে। ভোট নিয়ে আমরা প্রত্যেকেই উৎসুক, কিন্তু আমরা কি জানি ভারতের কোথায় কটা লোকসভা রয়েছে? তবে চলুন আজ দেখে নেওয়া যাক। উত্তরপ্রদেশে 80, মহারাষ্ট্রে 48, পশ্চিমবঙ্গে 42, বিহারে 40, তামিলনাড়ু 39, মধ্যপ্রদেশ 29, কর্ণাটক 28, গুজরাট 26, রাজস্থান 25, অন্ধ্রপ্রদেশ 25, উড়িষ্যা 21, কেরালা 20, তেলেঙ্গানা 17, ঝাড়খণ্ড 14, আসাম 14, পাঞ্জাব 13, ছত্তিশগড় 11, হরিয়ানা 10, উত্তরাখণ্ড 5, হিমাচল প্রদেশ 4, গোয়া 2, ত্রিপুরা 2, মণিপুর 2, মেঘালয় 2, অরুণাচল 2, নাগাল্যান্ড 1, মিজোরাম 1, সিকিম 1। এবার আসি ইউটিএস। দিল্লি 7, জম্মু ও কাশ্মীর 5, দাদরা ও নগর হাভেলি 2, দমন ও দিউ 2, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ 1, চণ্ডীগড় 1, লাদাখ 1, পন্ডিচেরি 1, লাক্ষাদ্বীপ 1। পুরো ভারতবর্ষের 543টি লোকসভা আছে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.